এতদিন শতাব্দী রায় অপমান করছিল ভগবান রামকে, নচিকেতা অপমান করছিল ভগবান শ্রীকৃষ্ণকে, শিবলিঙ্গকে অপমান করছিল সায়নী ঘোষ, আর এখন রচনা ব্যানার্জি অপমান করছে ভাই আমাদের মা কালীকে।
মায়ের খড়গ তো একজনের হাতেই রয়েছেন, তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তার হাতেই খড়গ মানায়, আর কারোর হাতে তো খড়গ মানায় না।
আমাদের পশ্চিম বাংলার ব্রাহ্মণ অভিনেত্রী প্লাস নেত্রী হচ্ছে রচনা ব্যানার্জি। আর সেই রচনা ব্যানার্জি কি বলছে আগে কথাগুলো শোনো, তারপরে আমি জবাব দিচ্ছি রচনা ব্যানার্জিকে।
মায়ের খড়গ তো একজনের হাতেই রয়েছেন, তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তার হাতেই খড়গ মানায়, আর কারোর হাতে তো খড়গ মানায় না।
মা কালীর হাতে যেই খাড়াটা আছে সেই খাড়াটা একমাত্র পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতেই মানায়, আর কারোর হাতে মানায় না। মা কালীর হাতেও মানায় না। সেই খাড়া একমাত্র পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছেই মানায়। আর সবথেকে বড় কথা, পশ্চিমবাংলার মহিলারা সেই খাড়ার জন্য মমতা ব্যানার্জির পেছনে দৌড়বে, এমনকি মা কালীও ভাই মমতা ব্যানার্জির পেছনে দৌড়বে। রচনা ব্যানার্জি এই ধরনের কথা কিভাবে বলতে পারে? একজন ব্রাহ্মণ হয়ে, পশ্চিমবাংলার একজন অভিনেত্রী হয়ে, একজন নেত্রী হয়ে সে কিভাবে এই ধরনের কথা বলতে পারে? আমি ছোটবেলায় যখন প্রসেনজিৎ আর রচনা ব্যানার্জির সিনেমা দেখতাম, একসাথে অভিনয় করতে দেখতাম, তখন মনে মনে ভাবতাম যে যদি রচনা ব্যানার্জির সঙ্গে আমি একটু অভিনয় করতে পারতাম কি ভালো হতো। ভাগ্য ভালো সেই সময় স্বপ্নটা পূরণ হয়নি। যদি স্বপ্ন পূরণ হতো আজকে রচনা ব্যানার্জির সঙ্গে আমাকেও মানুষ রোস্ট করে ছেড়ে দিত, রচনা ব্যানার্জির সঙ্গে আমাকেও রোস্ট করে ছেড়ে দিত। খুব ভাগ্য ভালো যে রচনা ব্যানার্জির সঙ্গে অভিনয় করার স্বপ্ন আমার পূরণ হয়নি। তবে একটাই কথা বলবো, এই ধরনের দোগলা হিন্দু, এই ধরনের দোগলা হিন্দু কবে শোধরাবে? কবে শোধরাবে ভাই? যে কেউ যাকে তাকে অপমান করে চলে যাচ্ছে পশ্চিম বাংলায়। এতদিন শতাব্দী রায় অপমান করছিল ভগবান রামকে, নচিকেতা অপমান করছিল ভগবান শ্রীকৃষ্ণকে, শিবলিঙ্গকে অপমান করছিল সায়নী ঘোষ, আর এখন রচনা ব্যানার্জি অপমান করছে ভাই আমাদের মা কালীকে। কি বলবো, পশ্চিম বাংলায় সবকিছুই সম্ভব এই ধরনের দোগলা হিন্দু থাকলে পরে। কিন্তু এদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলবে না, কেউ কথা বলবে না। আমি জানি পশ্চিমবাংলার একটা হিন্দুও এদের বিরুদ্ধে কথা বলবে না, কেননা ওই যে ভোটে জিততে হবে, জিতে টাকা কামাতে হবে, ক্লিয়ার কথা। ভোটে জিততে হবে, মমতা ব্যানার্জির পাশে থাকতে হবে, টাকা কামাতে হবে, প্রচুর রোঢেল টাকা কামাতে হবে। তাতে কি হয়েছে, আমাদের ধর্ম শেষ হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। মুসলমানদের ফিরহাদ হাকিম ডাইরেক্ট বলছে হিন্দু ধর্ম রাখবো না পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার বাঙালিরা একদিন উর্দু কথা বলবে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের ধর্মকে শেষ করে দিতে রাজি আছি, আমরা হিন্দুরা আমাদের সংস্কৃতিকে শেষ করে দিতে রাজি আছি। আমাদের ভগবানকে, আমাদের দেবতাদের, আমাদের দেবীদের যে কেউ অপমান করুক, কোনো অসুবিধা নেই, আমরা কাউকে কিচ্ছু বলবো না, ক্লিয়ার কথা। আমাদের দরকার রাজনীতি, আমাদের দরকার ভোট, আর আমাদের দরকার টাকা। মেন কথা এটাই। আমরা হিন্দুরা তো এটাই দেখে আসছি ভাই পশ্চিমবাংলায়, এটাই দেখে আসছি আর এটাই হচ্ছে। কিন্তু এর বিরুদ্ধে কেউ কোনো কথা বলছে না, কেউ না। একটা মানুষ, একটা হিন্দু যদি ক্ষমতা থাকে রচনা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলে দেখাক, দেখো কি অবস্থা হয় তার। কেউ বলবে না, ভয় পায়, ভয় পায়। পশ্চিমবাংলায় সবাই ভয় পায় ভাই।